ভাই, এইখানে জাতিসংঘের মানবাধিকারের অফিসটা কোন দিকে? এই তো হাতের বাম সাইডে যান, এইদিকে যান। কি ব্যাপার, আপনি কেডা হঠাৎ করে অফিসে ঢুইকা পড়লেন? স্যার প্লিজ হেল্প করেন আমারে, হেল্প হেল্প। কি হইছে, কাহিনী কি? স্যার আর বইলেন না, আমি আওয়ামী লীগ করি দেখা আমারে মারছে কিছু লোক, আর আমি একটা সংখ্যালঘু বুঝছেন, হিন্দু, আমারে মোল্লারা ধইরা মারছে। What is this মোল্লা? মোল্লা আবার কারা? মোল্লা ওই যে দাড়ি টুপিওয়ালা যারা, তারা, ওরা কিন্তু জঙ্গি বুঝছেন। এই জায়গার যে মুসলমানরা, এরা খুবই জঙ্গি মৌলবাদী বুঝছেন, এরা আমাগরে মারে। ও শেট, জঙ্গি? আচ্ছা দেখতাছি।
কি ব্যাপার স্যার, হঠাৎ আমার অফিসে? আমি তো খায়া দায়া কেবল উঠলাম, একটু ঘুমাইতে যাবো, এই টাইমে আপনি?
শোনেন, আপনাগো দেশের কোনো নিয়ম কানুন এগুলি ঠিক নাই বুঝছেন, এইখানে মানবাধিকার কোনো কিছু ঠিক নাই। আওয়ামী লীগের হিন্দুরা নির্যাতিত হইতাছে, এটা মানবাধিকার লঙ্ঘন, এদেরকে জেল থেকে ছাইরা দেন বুঝছেন। আপনারা জেলে ঢুকাইছেন কেন এদেরকে? হ্যাঁ, কেন জেলে ঢুকাইছেন? এটা তো মানবাধিকার লঙ্ঘন।
কি যে বলেন, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে গা? হ্যাঁ, এইখানে আমরা গ্রেপ্তার করছি আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে, তারা অন্যায় করছে গ্রেপ্তার করছি, অন্যায় করলে গ্রেপ্তার কইরা বিচার করবো, এটা আবার মানবাধিকার লঙ্ঘন মানে?
আইন বদলায় হইলেও করেন, আপনাকে আইনে তাইলে সমস্যা আছে বুঝছেন। এই আইন মানবাধিকার লঙ্ঘন, যে আওয়ামী লীগের লোকদেরকে আপনারা জেলে রাখছেন, হিন্দুদেরকে কিছু কিছু আওয়ামী লীগ করার কারণে জেলে রাখছেন, এগুলি হইতে পারে না। এগুলি আইন দরকার হইলে বদলান, আর আইন এমনিও বদলাইতে হইব আপনাকে বুঝছেন। সমকামীরা, তারপরে এই যে মহিলারা যা তা ড্রেস পইরা নাকি চলতে পারে না, আর আপনাদের এইখানে এই যে মোল্লা টোল্লা হুজুর শ্রেণী মুসলমান যারা, তাগো নাকি প্রভাব বেশি, এইগুলি চলবো না, এগুলি মানবাধিকার লঙ্ঘন। আর শোনেন আরেকটা কথা, আমি তো আমেরিকান, শোনেন, আমগো আমেরিকার কাছে থেকে সব কিছু কিনবেন, অস্ত্র টস্ত্র সব কিছু, প্রোডাক্ট টোডাক্ট যা লাগে আমেরিকার কাছ থেকে কিনবেন, তাইলে কিন্তু কোনো সমস্যা নাই, নাইলে কিন্তু সমস্যা, কয়ে দিলাম।
না না, এগুলি সম্ভব না, এগুলি করতে গেলে তো দেশে অশান্তি লাগবো, মুসলমানরা এমনি সংখ্যাগরিষ্ঠ, ওদের সাথে পারা যাইব না। আপনি আন্তাজেই বেশি কথা বললেন না, আপনি জানেন বিদেশ থাইছেন আপনি, এগুলি করা সম্ভব না। আর তাছাড়া মানুষ সমকামিতা মানব না, একেবারে আমার খবর হয়ে যাব গা, এগুলি সম্ভব না।
ও আচ্ছা, ঠিক আছে, এগুলি না করলে অনুদান আসা বন্ধ, বুঝছেন? নিষেধাজ্ঞা কিন্তু কয়েকটা দিয়ে দিমু, আর তাছাড়া অনুদান টনুদান কিচ্ছুই পাবেন না। আর ব্যবস্থা আমি নিতাছি, দাঁড়ান, রিপোর্ট তৈরি আছে, বুঝছেন? রিপোর্ট কইরা ব্যবস্থা নিতাছি।
কি ব্যাপার, হঠাৎ আমগরে ডাকলেন? কোনো দরকার, কোনো কিছুর সহায়তা বা কিছু রিপোর্ট তৈরি?
আরে না, রিপোর্ট তৈরি করা লাগবো না, রিপোর্ট তৈরি আছে, বুঝছো? সরকারের প্রস্তাব দিছিলাম আইন কানুন বদলাইতে, মানবাধিকার লঙ্ঘন হইতাছে এন তেন, কিন্তু করে নাই, বুঝছো? তো সরকার ওই পথে আছে, এইভাবে চলতে পারে না, আমাদের এজেন্ডা এমনি বাস্তবায়ন হইব না, বুঝছো? রিপোর্ট তৈরি আছে, তোমরা এই রিপোর্টটা আমি প্রকাশ করবো, এই রিপোর্টের উপর ভিত্তি কইরা সংখ্যালঘু, তারপরে নাস্তিক, যত কিছু আছো তোমরা, নারী টারি সমকামী সব মিল্লা একটা বিশাল আন্দোলন কইরা তোলো, এই সরকারের উৎখাত কইরা তারপরেই সম্ভব। আমাদের সব কিছু রেডি আছে, সরকার কে হইব না হইব সব, তোমরা শুধু এটার উৎখাত কইরা তোমরা আমাদের কাজটা কইরা দেও, এতটুকু আন্দোলন কইরা তোলো।
ও এই ব্যাপার, আরে আচ্ছা, এই কাজ তো কোনো ব্যাপার না। এখন তো অনেকেই খেপায় সরকারের উপর, এটা রাজনৈতিক দলগুলিরে দিয়েও একটু করান যাইব, বুঝছেন? সমস্যা নাই, কোনো ব্যাপার না, এই ব্যাপারে চিন্তা কইরেন না। এই জঙ্গি মঙ্গি এইসব চলবো না, এগুলি বইলা আমরা একটা চেষ্টা করতেছি আন্দোলনের, দাঁড়ান।